সবাইকে একাদশ শ্রেণীর দর্শন ক্লাসে স্বাগত। আজকের ক্লাসে আলোচনা করব একাদশ শ্রেণী দর্শনের সপ্তম অধ্যায় ন্যায় দর্শনের অনুমান সম্পর্কে বক্তব্য। এই অধ্যায় থেকে MCQ কোশ্চেন আলোচনা করব। ১. ন্যায় মতে ব্যাপার বিশিষ্ট কারণকে কি বলে? অপশন সি করণ বলে। ২. ন্যায় দর্শন কোন ধরনের দর্শন? অপশন ডি কোনটি নয়। ৩. ন্যায়মতে যে জ্ঞানে কোনো প্রকার সংশয় নেই সেই জ্ঞানকে কি বলা হয়? অপশন এ ব্যবসায়াত্মক। ৪. স্মৃতি কোন ধরনের জ্ঞান? অপশন বি অপ্রমা। ৫. কোন জ্ঞানের ক্ষেত্রে পূর্বদৃষ্ট বস্তুর স্মরণ হয় কিন্তু অনুভব হয় না? অপশন এ স্মৃতি। ৬. চারটি প্রমাণকে কোন দর্শনে মানা হয়েছে? অপশন সি ন্যায় দর্শনে। ৭. তর্কসংগ্রহ গ্রন্থের লেখককে? অপশন সি অন্নম ভট্ট। ৮. ভাষা পরিচ্ছেদ গ্রন্থটির রচয়িতা হলেন? অপশন ডি আচার্য বিশ্বনাথ। ৯. পদার্থ ধর্মসংগ্রহ গ্রন্থটির রচয়িতা হলেন? অপশন বি আচার্য প্রশস্তপাদ। ১০. পদার্থ ধর্মসংগ্রহ গ্রন্থের অপর নাম হল? অপশন বি প্রশস্তপাদ ভাষ্য। ১১. নব্যরা যেরূপ অসাধারণ কারণকে করণ বলেন তা হল? অপশন ডি ব্যাপারবৎ। ১২. রজ্জুতে সর্পভ্রমের জ্ঞান হল? অপশন সি বিপর্যয়। ১৩. ভূতলে ঘটাভাবের জ্ঞান হল? অপশন বি অভাবাত্মক জ্ঞান। ১৪. ন্যায়মতে করণ হল? অপশন এ ব্যাপার বিশিষ্ট কারণ। ১৫. ন্যায়মতে প্রমেয় হল? অপশন বি জ্ঞানের বিষয়। ১৬. ন্যায়মতে যে জ্ঞান শুধু বিষয়কে প্রকাশ করে তাকে বলে? অপশন এ ব্যবসায়ী। ১৭. ন্যায়মতে অনুব্যবসায়ী হল? অপশন বি জ্ঞানের জ্ঞান। ১৮. ন্যায়মতে কারণ হল?
অপশান সি 3 প্রকার। 19, ন্যায়মতে তন্তু পটের যে কারণ তা হল? অপশান এ সমবায়ী কারণ। 20, যে কারণ সমবায়ী অথবা অসমবায়ী কোনোটি নয় তাকে বলে? অপশান ডি নিমিত্ত কারণ। 21, সাধারণ বিশ্বাসযোগ্য ব্যক্তির বাক্যই হল? অপশান এ লৌকিক বাক্য। 22, ন্যায় দর্শন ঈশ্বরে ড্যাশ করে? অপশান বি বিশ্বাস করে। 23, ন্যায়মতে ব্যাপার বিশিষ্ট কারণকে বলে? অপশান এ করণ। 24, তর্ক দীপিকা গ্রন্থের লেখক হলেন? অপশান এ অন্নম ভট্ট। 25, সিদ্ধান্ত মুক্তাবলী গ্রন্থের লেখক হলেন? অপশান ডি আচার্য বিশ্বনাথ। 26, ন্যায়মতে অনুমিতি কয় প্রকার? অপশান এ 2 প্রকার। 27, পরার্থ অনুমানের অবয়ব বাক্য কয়টি? অপশান সি 5টি। 28, স্বার্থ অনুমানের অবয়ব বাক্য কয়টি? অপশান বি 3টি। 29, পরামর্শজন্য জ্ঞানম অনুমিতি কাদের মত? অপশান বি প্রাচীন ন্যায়মত। 30, অনুমিতির ক্ষেত্রে পদের সংখ্যা কয়টি? অপশান বি 3টি। 31, ব্যাপ্তি সম্বন্ধ কয় প্রকার? অপশান বি 2 প্রকার। 32, ব্যাপ্তি জ্ঞান অনুমিতির করণ কাদের মত? অপশান এ নব্য ন্যায়। 33, পঞ্চবয়বী ন্যায় বলা হয়? অপশান বি পরার্থানুমানকে। 34, ত্রি অবয়বী ন্যায় বলা হয়? অপশান সি স্বার্থানুমানকে। 35, নব্য মতে অনুমিতির করণ হল? অপশান বি ব্যাপ্তিজ্ঞান। 36, যে বাক্যে পক্ষে সাধ্য ব্যাপ্য হেতুর উল্লেখ করা হয় তাকে কি বলা হয়? অপশান এ উপনয় বলা হয়। 37, হেতুর অপর নাম হল? অপশান সি লিঙ্গ। 38, যে অধিকরণে কোনো বিষয়ের অনুমান করা হয় তাকে বলা হয়? অপশান বি পক্ষ। 39, যাকে অনুমানে প্রমাণ করা হয় তাকে বলা হয়? অপশান সি সাধ্য। 40, যার দ্বারা পক্ষে সাধ্যকে প্রমাণ করা হয় তাকে বলা হয়? অপশান বি লিঙ্গ। 41, পরার্থানুমানের ক্ষেত্রে সাধ্যকে নির্দেশ করে যে বাক্যটি সেটির নাম হল? অপশান সি উপনয়। 42, সাধ্যকে প্রমাণ করে যে বাক্যটি সেটি হল? অপশান বি নিগমন।
43, পরার্থানুমানে যে বাক্যটি সবকটি পদ উপস্থিত থাকে তাকে কি বলা হয়? অপশান সি উদাহরণ। 44, অগ্নিশীতল এরূপ জ্ঞানকে কি বলা হয়? অপশান বি বাধিত জ্ঞান। 45, দুটি পদার্থের মধ্যে অব্যভিচারী নিয়ত স্বাভাবিক সম্বন্ধকে বলা হয়? অপশান এ সহচর সম্বন্ধ। 46, ত্রিঅবয়বী ন্যায় হল? অপশান বি তিনটি অবয়ব বা বাক্যযুক্ত ন্যায়। 47, পঞ্চ অবয়বী ন্যায় কাকে বলে? অপশান এ পাঁচটি অবয়বযুক্ত ন্যায়কে। 48, হেতু ও সাধ্যের সহচর সম্বন্ধকে বলা হয়? অপশান বি ব্যাপ্তি সম্বন্ধ। 49, ব্যাপ্তি বিশিষ্ট পক্ষধর্মতার জ্ঞানকে বলা হয়? অপশান বি পরামর্শ। 50, ব্যাপ্তিগ্রহ বলা হয়? অপশান এ ব্যাপ্তি লাভের জ্ঞানকে। 51, ব্যাপ্য ও ব্যাপকের সম্বন্ধকে বলা হয়? অপশান এ ব্যাপ্তি সম্বন্ধ। 52, ব্যাপ্তিজ্ঞান কয় প্রকার? অপশান বি দুই প্রকারের। 53, ভুয়দর্শন বলে? অপশান এ বারবার প্রত্যক্ষ করাকে। 54, ন্যায় অনুমানে কয়টি ও কি কি পদ থাকে? অপশান ডি তিনটি পদ, সাধ্য, পক্ষ ও হেতু। 55, ন্যায়মতে অনুমান কয় প্রকারের? অপশান এ দুই প্রকারের। 56, পরার্থানুমানের জন্য কয়টি অবয়ব বচন দরকার হয়? অপশান সি পাঁচটি। 57, ন্যায়মতে ব্যাপ্তির প্রকার হল? অপশান ডি দুই প্রকার। 58, হেতুর সাথে সাধ্যের নিয়ত সহচরকে বলা হয়? অপশান এ ব্যাপ্তি বলা হয়। 59, পঞ্চ অবয়ব বাক্যের দ্বিতীয় অবয়ব বাক্যটি কি? অপশান সি উদাহরণ বাক্য। 60, পঞ্চ অবয়ব বাক্যের প্রথম অবয়বটি কি? অপশান ডি প্রতিজ্ঞা বাক্য। 61, ব্যাপ্তি সম্পর্ক হল অনুমিতির ভিত্তি এরূপ দাবিটি হল? অপশান বি নব্যন্যায়ের। 62, পরামর্শকে অনুমিতির ভিত্তি বলেছেন? অপশান এ প্রাচীনরা। 63, ব্যাপ্তি প্রতিষ্ঠার অন্যতম উপায় হল? অপশান সি তর্ক। 64, ন্যায়মতে ব্যাপ্য ও ব্যাপকের বিস্তৃতি সমান হলে তাকে বলে? অপশান এ সমব্যাপ্তি। 65, ব্যাপ্য ও ব্যাপকের পরিমাণ অসম হলে তাকে বলে? অপশান বি বিষমব্যাপ্তি। 66, ন্যায় দর্শনে স্বার্থানুমিতির ক্ষেত্রে প্রয়োজন হয়? অপশান বি তিনটি বাক্যের। 67, স্বার্থানুমিতিকে বলা হয়?
অপশান বি ত্রি অবয়বী ন্যায়। 68, পরার্থানুমিতিকে বলা হয় অপশান সি পঞ্চ অবয়বী ন্যায়। 69, নৈয়ায়িকদের মতে আত্মা হল অপশান বি নিত্য। 70, সাদৃশ্যের উপর নির্ভর করে পাওয়া জ্ঞানকে বলা হয় অপশান এ উপমান। 71, শব্দ থেকে পাওয়া জ্ঞান হল অপশান ডি শাব্দ। 72, সাধ্য ও হেতুর সহচর সম্বন্ধই হল ব্যাপ্তি, এটি হল 73, হেতু ও সাধ্যের সহচর সম্বন্ধই হল ব্যাপ্তি, এটি হল অপশান এ ঠিক।
অপশন এ ঠিক।
74, ব্যাপ্তির মাধ্যমে প্রতিষ্ঠিত হয় অপশান বি অনুমিতি। 75, ন্যায় দর্শনে একই বিষয় বারবার প্রত্যক্ষ করাকে বলা হয় অপশান সি ভুয়া দর্শন। 76, ন্যায়মতে সৎহেতুর লক্ষণ হল অপশান ডি 5টি। 77, ন্যায় দর্শনে শব্দ জ্ঞানকে বলা হয় অপশান এ আপ্ত। 78, পঞ্চ অবয়বী ন্যায়ের প্রতিজ্ঞা অবয়ব বাক্যটি হল অপশান এ প্রথম বাক্য। 79, পঞ্চ অবয়বী ন্যায়ের প্রতিজ্ঞা হল অপশান বি প্রমাণের বিষয়। 80, পঞ্চ অবয়বী ন্যায়ের দ্বিতীয় অবয়ব বাক্যটি হল অপশান এ হেতু। 81, হেতু বাক্যটি হল অপশান বি প্রমাণের উপায়। 82, ন্যায়মতে ব্যাপ্তিবিশিষ্ট পক্ষধর্মতার জ্ঞানকে বলা হয় অপশান সি পরামর্শ বলা হয়। 83, বিষয়ের বিরুদ্ধ জ্ঞানকে বলা হয় অপশান এ ব্যভিচারী জ্ঞান। 84, বিষয়ের অনুরূপ বা অনুসারী জ্ঞানকে বলা হয় অপশান বি অব্যভিচারী জ্ঞান। 85, সাধ্যের অধিকরণই হল অপশান বি পক্ষ। 86, যার দ্বারা সাধ্য সাধিত বা প্রমাণিত হয় তাকে বলে অপশান এ হেতু। 87, পরামর্শকে অনুমিতির জ্ঞানে যা বলা হয় তা হল অপশান বি করণ। 88, ন্যায় দর্শনের সাধ্যকে সিদ্ধ করা হয়, এটি হল অপশান এ সত্য। 89, ন্যায় দর্শনে প্রমাণিত বিষয়টি হল অপশান এ সাধ্য। 90, সাধ্যের যা অধিকরণ স্বরূপ তাকে বলে অপশান বি পক্ষ।
91, অধিকরণ ছাড়া যা প্রমাণিত হয় না তা হল অপশান এ সাধ্য। 92, কোনো অধিকরণে সাধ্যকে যা প্রমাণ করতে সমর্থ হয় তা হল অপশান সি হেতু। 93, ব্যাপ্তি জ্ঞানের দ্বারা পাওয়া জ্ঞানকে বলে অপশান সি উপমান। 94, অনুমিতি জ্ঞানের করণকে বলা হয় অপশান এ অনুমান। 95, হেতু ও সাধ্য ছাড়া ব্যাপ্তির সম্পর্ক দেখা যায় অপশান সি ব্যাপ্য ও ব্যাপকের মধ্যে। 96, ন্যায় দর্শনে লিঙ্গ বলা হয় যাকে তা হল অপশান সি হেতু। 97, ন্যায়মতে একই বিষয়কে যখন একাধিক প্রমাণের দ্বারা জানা যায় তখন তাকে বলে অপশান এ প্রমাণ সংলাপ। 98, ন্যায়মতে ভিন্ন ভিন্ন প্রমাণের ভিন্ন ভিন্ন বিষয় থাকলে তাকে বলে অপশান বি প্রমাণ ব্যবস্থা। 99, নৈয়ায়িকগণ বাক্যার্থ নির্ধারণের জন্য কতগুলি শর্তের উল্লেখ করেছে? অপশান বি 3টি। 100, বাক্যার্থ জ্ঞানের শর্ত হিসাবে সন্নিধি এর অপর নাম হল অপশান এ আসত্তি। ক্লাসটি ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধুদের শেয়ার করো, আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো।